Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার ছ নম্বর সেট। এবার চলো আমরা দেখে নিই। একের এক, কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল, কতজন কৃষক ছিল? হবে কুড়ি জন। পরের প্রশ্ন, ঘরে ঘরে জ্বলে যায়, কি জ্বলে? হবে প্রদীপ। একের তিন, বুবুদের বাড়িতে ছেনোমাসিরা কোথা থেকে এসেছিল? হবে উত্তর পাড়া থেকে। একের চার, কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর, কোথায় ঘর বেঁধেছে? হবে হৃদয়ে। একের পাঁচ, সাজে কি হয়েছে? হবে চলে দুই দাগে কম নিচের প্রশ্নগুলোর দুইয়ের এক, রমেশ অবাক হইয়া কহিল, রমেশের অবাক হওয়ার কারণ কি? আকস্মাৎ প্রায় কুড়ি জন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল, ছোট বাবু এই যাত্রা রক্ষা করুন, আপনি না বাঁচালে ছেলে পুলের হাত ধরে আমাদের পথে ভিক্ষা করতে হবে। এই কথা শুনেই রমেশ অবাক হয়ে গেল। পরের প্রশ্ন, রমা তেমনি মৃদুভাবেই জবাব দিল। রমা কি জবাব দিয়েছিল? না, অত টাকার লোকসান আমি করতে পারবো না। দুয়ের তিন, বাড়ি ফিরিয়া সারা রাত্রি তাহার ঘুম হইল না। নিদ্রাহীন রাত্রে তার মনে কোন ভাবনার উদয় হয়েছিল? একশো দুই পেজে দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ পাঠ্যাংশ থেকে প্রশ্নে প্রদত্ত অংশটি নেওয়া হচ্ছে। উক্ত গদ্যাংশে রমার বাড়ি ফিরে সারা রাত্রি ঘুম হলো না, কারণ সারা রাত অনবরত তার চোখের সামনে ভাসতে লাগলো তারকেশ্বরের রমেশকে সামনে তারকেশ্বরে রমেশকে সামনে বসিয়ে খাওয়ানোর দৃশ্য। রমা রমেশের পারিবারিক কহল বিবাদ, অন্তর্দ্বন্দ্ব, মান অভিমানের নিদারুণ প্রভাব পড়েছিল সেই দিন বিপন্ন গ্রামবাসীদের ওপর। জমিদারিতে প্রত্যক্ষ মালিকানার অভাবও সেই দিন নিষ্ক্রিয় করেছিল রমাকে। তাই পরিশেষে রমেশের জয় অন্তরে রমাকে কোথাও যেন একটা স্বস্তি দিয়েছিল, কিন্তু এই স্বস্তির হেতু সে খুঁজে পাননি। পরের প্রশ্ন দেখো দুইয়ের চার, ওই দেখতে পাচ্ছেন না ভিড়, ভিড় জমেছিল কেন? এক বেওয়ারিশ ভিখারি গাড়ি চাপা পড়ায়। পরের প্রশ্ন দুইয়ের পাঁচ, চোখে কি দেখছিল? দেখে নাও। দুইয়ের ছয়, বীজ হইতে বৃক্ষ শিশুর জন্ম নেয়। কোন পরিস্থিতিতে বৃক্ষ শিশু জন্ম নেয়? মাটি, জল, আলো এবং সঠিক তাপমাত্রার মতো অনুকূল পরিবেশ পেলে বৃক্ষ শিশু জন্ম নেয়। দুইয়ের সাত, সব পথে ঘুরেছি বৃথাই রে, কে কোথায় কোথায় ঘুরেছে? এখান থেকে দেখো, হাওয়ারা সব পাহাড়ের।
বন্দর বন্দর নগরের ঘনভিড় অরণ্য প্রান্তর শূন্য তেপান্তর সব পথেই ঘুরেছে বৃথায়। পরের প্রশ্ন দেখো দুইয়ের আট, ডুকরে কেঁদে উঠে বলে কি বলেছিল? মা তো তাকে সত্যি কথা বলতে শিখিয়েছে। এটা তোমাদের কি করে বুঝবো গল্পটি থেকে দিয়েছে, এখানে হবে বুকু বলেছিল মা তো তাকে সত্যি কথা বলতে শিখিয়েছে। পরের প্রশ্ন, কেউ তাহা জানে না কো, কারা কারা জানে? প্রান্তর আর ওই প্রান্তরের শঙ্খচিল জানে। পরের প্রশ্ন দুইয়ের দশ, তার মতো ইংরাজিতে কেউ বলতে পারতো না, কার কথা বলা হয়েছে? হবে লালমোহন ঘোষ। চলে যাই তিন দাগে কম বেশি দেড়শোটি শব্দে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তিনের এক, মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। কে কার সম্পর্কে কথা বলেছে, সে কেন এ কথা বলেছিল? দেখে নাও এখান থেকে এই পর্যন্ত। পরের প্রশ্ন, কি করে বুঝবো আসলে কি করতে হবে, আসলে কি করা উচিত বলে তোমার মনে হয়? দেখে নাও, এখানে যেমন বুকুর আচরণের কারণ দেওয়া আছে, নিচে রয়েছে আমার মতামত। পরের প্রশ্ন, দাঁড়াও কবিতায় কবির বক্তব্য উদ্ধৃতি সহ লেখো। পরের প্রশ্ন, হাওয়ার গান কবিতায় হাওয়ার গানের মধ্য দিয়ে যে সামাজিক সত্য ফুটে উঠেছে তা উদ্ধৃত সহ লেখো। পরের প্রশ্ন, অপু দুর্গার প্রথমবার রেলের রাস্তা দেখতে যাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করো। অপু দুর্গা চিরদিনই অজানাকে জানার, অদেখাকে দেখার পিয়াসী। একবার তারা বাছুর খুঁজতে খুঁজতে নবাবগঞ্জের পাকা রাস্তায় উপস্থিত হয়। সেই রাস্তার ওপারে মাঠের পরেই রেলের রাস্তা। তখন তারা ঠিক করে যে রেলের রাস্তা দেখতে যাবে। যদিও তারা জানতো যে রেলের রাস্তা অনেক দূর, তবুও তারা প্রথমেই দমে যায় না। তারা পাকা রাস্তা থেকে নেমে দুপুর রোদে মাঠ বিল জলা ভেঙে দক্ষিণ দিকে ছুট দেয়। নবাবগঞ্জের লাল রাস্তা, রোয়ার মাঠ, জল সর্বত্রতলা সব পেরিয়ে তারা এগোতে থাকে। কিন্তু একটা বড় জলার সামনে এসে দুর্গা পথ হারিয়ে ফেলে। কোনো গ্রাম তার চোখে পড়ে না, শুধু ধান ক্ষেত, জলা আর বেতঝোপ দেখতে পায় তারা। সেই বেতঝোপের মধ্য দিয়েই তারা চলতে পারে না, পা পুঁতে যায় পাকে। অন্যদিকে রোদ্রের তেতে তেজে শীতকালেও তারা ঘামতে থাকে। দুর্গার গায়ের কাপড় নানা জায়গায় কাটা লেগে ছিঁড়ে যায়। শেষ অবধি তাদের পক্ষে বাড়ি ফেরাটাই মুশকিল হয়ে যায়। রেলের রাস্তা দেখতে আসার আশা ছেড়ে জল ভেঙে ধান ক্ষেত পার হয়ে আবার পাকা রাস্তায় ফিরে আসে তারা। এইভাবেই প্রথমবারের চেষ্টায় রেলের রাস্তা দেখার স্বাদ তাদের অসম্পূর্ণই থেকে যায়। পরের প্রশ্ন দেখো, চড়ুই ভাতি করবি অপু, বক্তাকে হলো দুর্গা। অপু দুর্গার চড়ুই ভাতির বর্ণনা দাও। দিনটা ছিল বসন্তের একটা দিন। দুর্গা অপুকে চুপি চুপি চড়ুই ভাতির ইচ্ছাটা জানায় আর সঙ্গে সঙ্গে অপু তাতে রাজি হয়ে যায়। নীলমণি রায়ের জঙ্গলময় ভিটেটা পরিষ্কার করে সেখানে বনভোজনের আয়োজন করা হয়েছিল। দুর্গা অপু অপু দুর্গা ঘর থেকে চুপিসারে চাল ও তেল নিয়ে যায় নিয়ে আসে। অপু দুর্গা ঘর থেকে চুপিসারে চাল ও তেল নিয়ে আসে। তারপর ছোট্ট একটা মাটির হাঁড়িতে ভাত চাপানো হয়। এমন সময় বিনি তাদের সঙ্গে যুক্ত হয়। সেও উৎসাহের সঙ্গে কাঠ ও জল নিয়ে আসে। রান্নার দায়িত্ব নেয় দুর্গা। ভাত, বেগুন ভাজা, মেটে আলুর সেদ্ধ, সেই ছিল তাদের চড়ুই ভাতির আহার। অথচ কলাপাতায় সেই খাবার খেতে খেতে তারা যেন স্বর্গীয় সুধা অনুভব করে। নুনের অভাবও তাদের মনের আনন্দে দমিয়ে দিতে পারেনি। সামান্য আয়োজন, অথচ তাই তাদের তিনটি শিশু হৃদয়কে আলোড়িত করেছিল। খেজুর পাতার ঝরে পড়া খেজুর পাতার পাশে বসে এমন বনভোজন তাদের জীবনের একটি নবতর অভিজ্ঞতার ছাপ রেখে যায়। এবার চলে যাই চার দাগের নির্দেশ অনুসারে উত্তর দাও। চারের একের এক, বেনির মুখ গম্ভীর হইল, অর্থ বাক্যে হবে বেনির মুখ প্রফুল্ল রইল না। পরের প্রশ্ন, আমরা ছোকরার দল, আমাদের তেমন কোনো কাজকর্ম ছিল না, সদর্থক বাক্যে হবে আমরা ছোকরার দল, আমাদের কাজকর্ম খুবই অল্প ছিল। পরের প্রশ্ন, মৃত্যুর পরে তো আমার কোনো স্বাধীনতার প্রয়োজন হবে না, মৃত্যুর আগেই আমার যত স্বাধীনতার প্রয়োজন হবে। এরপরে আছে তার হয়েছে বড় জ্বালা, বিস্ময়সূচক বাক্যে হায় হায় তার হয়েছে বড় জ্বালা। দুই চারের একের পাঁচ, মা বলল আমরা কি অত জানতুম বাছা, নির্দেশক বাক্যে মা বললেন আমরা অত জানতাম না। ছয়ে আছে বকশিসের কথায় কালীনাথ হেসে ফেলল, নঞর্থক বাক্যে বকশিসের কথায় কালীনাথ না হেসে পারল না।
চারের দুয়ে বাক্য প্রয়োগ করো। প্রথমে আছে সমষ্টিবাচক বাক্য। দেখো সমষ্টিবাচক বিশেষ বাক্য, যেমন এক ঝাঁক পায়রা উড়ে গেল। এরপরে দেখো আছে আত্মবাচক সর্বনাম। এখান থেকে যে কোনো একটা লিখবে, যেমন মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন আমি নিজেই যাচ্ছি। পরে আছে পরোক্ষ বোধক নির্দেশক সর্বনাম, কারণ ওটা রেখে দাও, কাজে লাগবে। বিশেষণের বিশেষণ, এখানে অনেকগুলোই দেয়া আছে, যেমন খুব ভালো ব্যবহার, টকটকে লাল ফুল। পরেরটি আছে আলংকারিক অব্যয়, যেও না কোনো অসুবিধে নেই। পরেরটি আছে সংযোজক অব্যয়, আমি ভুটান যাব এবং তিন দিন থাকব। চলে যাই চার, চারের তিনের একে আছে হাত শব্দটির একাধিক অর্থ ব্যবহার করে তিনটি বাক্য লেখো। তোমাদের ভাষা পাঠের তেষট্টি পেজে দেখো আছে। এছাড়াও আছে পাকা দিয়ে। তাহলে চলো তোমাদের ছ নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।